আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকছে যে পুরানা কামিজ থেকে কিভাবে আমরা মাপ নিয়ে নতুন কামিজ তৈরি করব। তো একটা আপু কমেন্ট করেছিলেন, তো সেই আপুর জন্য আজকে ভিডিওটা দেওয়া। তো আসলে এক ভিডিওতে সবগুলো ড্রেসের মাপ ওইভাবে দেওয়াটাও সম্ভব না, তো আমি চেষ্টা করেছি দেওয়ার। যাই হোক, তো এখানে হচ্ছে প্রথমে আমি কামিজটাকে, পুরাতন কামিজটাকে আগে ভালোভাবে বিছিয়ে নিব এবং এরপরে আমি সর্বপ্রথম হচ্ছে লম্বার মাপটা নিয়ে নেব। তো এখানে টোটাল লম্বার মাপটা আছে হলো চল্লিশ ইঞ্চি, তো আমি চল্লিশ ইঞ্চি লিখে নিলাম। এরপরে হচ্ছে আমি মাপটা দিব হলো বডির মাপটা নিব। তো সব সময় খেয়াল রাখবেন, যখনই কোনো পুরাতন কামিজ হোক বা কোনো জামা হোক বা ম্যাক্সি হোক, যখনই কোনো পুরাতন কাপড় থেকে মাপ নেবেন বডির মাপ, তখন এরকমভাবে হালকা একটু টেনে ধরে মাপটা নিতে হবে। এ দেখেন, হালকা একটু টেনে ধরে আমি মাপটা নিচ্ছি, এতে অ্যাকুরেট মাপটা পাওয়া যাবে। তো এখানে আছে বডির মাপটা হচ্ছে উনিশ ইঞ্চি, তো উনিশের ডাবল হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আমাদের টোটাল বডির মাপটা নিতে হবে হলো আটত্রিশ ইঞ্চি। তো এই যে আমি এখন বডির মাপটা আটত্রিশ ইঞ্চি লিখে নিলাম। এরপরে হলো আমি কোমরের মাপটা নিব। আর কোমরটা হচ্ছে যে এই আপনার বডি থেকে একটু নিচে যে কোমরের মাপটা, সেখান থেকে আমি এভাবে ফিতাটা ধরবো। এখানেও কিন্তু আমি হালকা করে টেনে তারপরে মাপটা নিব। দেখেন হালকাভাবে টেনে নিলাম। আর এখানে সাড়ে সত্তর ইঞ্চি হয়েছে, তো সতেরো দোকানে চৌত্রিশ আর এক ইঞ্চি হাফ হাফ করে তো পঁয়ত্রিশ ইঞ্চি হলো টোটাল কোমর এখানে এসেছে। তো ইঞ্চি টেপের ফিতার যে মাপটা আমরা এভাবে ধরে নিব সেটা ডাবল করে নিব, তাহলে আমাদের অ্যাকুরেট যে বডির মাপ সেটা চলে আসবে, কোমরের মাপ চলে আসবে। এরপর আমরা যেখানে ফাড়া থাকে কামিজের, তো সেখান থেকে আমরা এই ফাড়া থেকে ওই ফাড়া পর্যন্ত, এটা হচ্ছে হিপ বলে, তো এখান থেকে আরেকটা ফাড়া পর্যন্ত আমি টোটাল মাপটা নিব। তো এখানেও হালকা একটু টেনে ধরবো, ধরে আমি মাপটা নিব। তো এখানে হচ্ছে আছে হচ্ছে উনিশ ইঞ্চি, তো উনিশের ডাবল হলো আটত্রিশ ইঞ্চি, তো আমাদের হিপও এখানে আটত্রিশ ইঞ্চি হবে। তো আমি এখানে হচ্ছে আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব, লিখে নেব আটত্রিশ ইঞ্চি হিপের মাপ। তো এভাবে হালকা টেনে নেওয়ার কারণ হচ্ছে, হালকা যখন একটু টেনে ধরে আপনি মাপটা নেবেন তখন হচ্ছে কাপড়টা মাপটা ঠিকঠাক আসে। আর যদি সরাসরি মাপটা নেন তখন দেখা যাবে ছোট বড় মানে মাপটা কম হয়ে যাবে। এরপর আমি কাঁধ থেকে মানে একদম কাঁধ বরাবর কাঁধ থেকে ধরে এই ফাড়া পর্যন্ত ফাড়া মাপটা কত আছে সেইটা নিব। তো এখানে ফাড়ার মাপটা আছে হলো উনিশ ইঞ্চিতে ফাড়া দেওয়া আছে, কিন্তু আমি লেখার সময় বিশ বিশ ইঞ্চিতে ফাড়া লিখবো, মানে বিশ ইঞ্চি লিখবো। আর বিশ ইঞ্চিতে যখন আমি ফাড়াটা কেটে নিব তখন কিন্তু সেলাই করার পরে কিন্তু উনিশ ইঞ্চি টিকবে, যেহেতু এক ইঞ্চি সেলাই চলে যাবে। তো সেক্ষেত্রে আমি ফাড়াটা দেবো বিশ ইঞ্চি। এরপরে আমি হচ্ছে ফাড়ার মাপটা নেওয়া হয়ে গেল। এখন আমি নিচে যে ওষারের মাপটা নিতে হয়, কামিজের যে ওষার, সেই ওষারের মাপটা নিব। তো এই দেখেন এক পাশ থেকে ধরে আরেক পাশ পর্যন্ত ওষারের মাপটা নিব। এখানেও হালকা একটু টেনে ধরে মাপটা নিব। তো এই যে ওষারের মাপটা নিয়েছি, আর এখানে ওষারের মাপটা আমি নিয়েছি হচ্ছে তেইশ তেইশ ইঞ্চি ওষারের মাপটা টোটাল আছে। তো এখানে ওষারটা তেইশ ইঞ্চি লিখতে হবে। আর কাটিং করার সময় তো জানেনই চার ভাঁজে কাটিং করতে হয়। তো এখানে ওষারটা তেইশ ইঞ্চি নিলাম। এরপর হচ্ছে কামিজের যে গলার মাপটা নিতে হয়, তো সেই গলাটা আমি এভাবে সুন্দর মতো বিছিয়ে দিলাম। দেওয়ার পরে এই এই পাশ থেকে কাঁধের এই পাশ থেকে এ পাশ পর্যন্ত আমরা গলার মাপটা নিয়ে নেব। আসলে গলার ওষারটা কত আছে, তো এখানে গলার ওষারটা আছে ছয় ইঞ্চি। তো ছয়ের অর্ধেক হচ্ছে তিন ইঞ্চি, তো আমরা তিন ইঞ্চি ওষার লিখবো, গলার ওষারটা তিন ইঞ্চি লিখবো। তো এই যে এরকমভাবে ডাবল করলে কিন্তু তিন ইঞ্চিতে ওষার চলে আসবে। আচ্ছা, এরপর হলো ওষার গলার ওষারের মাপটা নেওয়ার পর আমরা সামনের গলার মাপটা নিব। তো সামনের গলার মাপটা নেওয়ার জন্য কিন্তু অনেকে আছে টেস্টা করে যখন গলার মাপটা নেয়, তো টেস্টা করে যে মাপটা নেবেন প্রথমে, তখন কিন্তু কাটিং করার সময় টেস্টা করেই কাটিং করতে পারে। এইভাবে সোজা করে মাপটা নিলে কাটিং করার সময় সোজা করেই মাপটা নিতে হবে, কাট মাপ নিয়ে কাটতে হবে। তো আমি এখানে দেখেন সোজা করে নেওয়ার পরে এখানে ছয় ইঞ্চি গলার লম্বা এসেছে। তো আমি এখানে গলার লম্বা ছয় ইঞ্চি নেব, আর বাঁকা করে ধরার কারণে এখানে গলার লম্বাটা এসেছে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি নিলে বাঁকা করে এভাবে কাটতে হবে, আর ছয় ইঞ্চি নিলে এভাবে কাটতে হবে। তো আমি এখানে লম্বাটা নেব ছয় ছয় ইঞ্চি। এরপরে কিন্তু আমরা হাতার মাপটা নিব। তো এই যে পিছন গলার মাপটা নিব, পিছনের গলার মাপটা এখানে চার ইঞ্চি আছে, তো আমি চার ইঞ্চি নিয়ে নিলাম। তো এরপরে হলো হাতার মাপটা নিব। আর এই ধরনের কামিজ তৈরি করতে কিন্তু আড়াই গজ পরিমাণ কাপড় লাগবে, সুতি গজ কাপড় যেগুলো দুই হাত বহরের, তো সেগুলো তৈরি করতে আড়াই গজ কাপড় লাগবে। এবার আমরা আমহলের মাপটা নিব। তো এখানে আমহলের মাপটা হলো সাত ইঞ্চি, মানে এখানে যখন আমি কাটিং করব তখন হলো সাড়ে ছয় ইঞ্চিতে কাটিং করব, তাহলে মানে সাত ইঞ্চির মতো কাটিং করার পর হয়ে যাবে। তো আমলটা এখানে সাড়ে ছয় ইঞ্চি রাখবো। তো দুই হাত বহরের আমরা কামিজে কাপড় আড়াই গজ নিব, নেওয়ার পর সেইটা কিন্তু আমরা হলো বত্রিশ ইঞ্চি বডি থেকে চুয়াল্লিশ ইঞ্চি বডি পর্যন্ত আমরা এই আড়াই হাত দুই হাত বহরের আড়াই গজ কাপড় দিয়ে আমরা কামিজ তৈরি করতে পারবো।
এবং কেউ যদি হাতাতে জয়েন্ট না চায় তাহলে সেক্ষেত্রে আমরা তিন গজ কাপড় নেব, কারণ দুই গজ দুই হাত বহরের কাপড় আড়াই গজ নিয়ে কামিজ তৈরি করতে গেলে হাতাতে জয়েন্ট পড়বে। আর কোনো কাস্টমার যদি হাতাতে জয়েন্ট না চায় সেক্ষেত্রে আমরা এক্সট্রা হাফ গজ কাপড় নিব, অর্থাৎ তিন তিন গজ পরিমাণ কাপড় তখন নিতে হবে, তাহলে আর হাতাতে জয়েন্ট পড়বে না। তো এখানে আমি মোহরির লম্বার মাপটা নেওয়ার পর এখন এই যে এইভাবে মোহরির মাপটা নিয়ে নিব। আর একটা কথা বলে রাখি, যদি কেউ আড়াই হাত বহরের কাপড় নিয়ে আসে তাহলে কিন্তু আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় দিয়ে আমরা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি বডি পর্যন্ত কাপড় তৈরি কামিজ তৈরি করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু হাতাতে কোনো জয়েন্ট পড়বে না, শুধুমাত্র দুই হাত বহরের কাপড় যেগুলো সেগুলোতে হাতাতে জয়েন্ট পড়বে। তো এই তো টোটাল মাপ নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি আরও ড্রেসের মাপ এভাবে দেখিয়ে দিব, আর কিভাবে হচ্ছে ড্রেস দেখে বুঝতে পারবেন যে মাপ নিতে হয় সেটাও আমি আস্তে আস্তে ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলে দেবো। একবারে এতগুলো তো এক ভিডিওতে দেওয়া যাবে না, এতে করে ভিডিওটা বড় হয়ে যাবে। তো একটা একটা করে এরকম করে দেখিয়ে দেবো। তো যারা